প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমাদের আমি এখন চমৎকার একটি প্রশ্ন বুঝাবো। মাত্র এই প্রশ্ন দুটি আমার অনলাইন ব্যাচে যারা প্রাইভেট ব্যাচে পড়ে তাদেরকে বুঝালাম। তো সেক্ষেত্রে মনে হলো যে তোমাদের সাথে একটু আলোচনা করি। তো তোমরা চাইলেও কিন্তু আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো ইনশাল্লাহ। আইসিটিতে কোনো সমস্যা না, আমি একদম এরকম হাতে ধরে ধরে তোমাদেরকে শেখাবো। তো প্রথমে বেসিক বেসিক একদম রেকর্ড আকারে বেসিক শেখাবো, তারপরে এরকম লাইভে প্র্যাকটিস করাবো। তো বিস্তারিত জানতে আমার এই নতুন এই WhatsApp number S M S দিও। মাত্র এক হাজার টাকায় ফুল কোর্স, তুমি যে সালে পরীক্ষার্থী হও, চব্বিশ বা পঁচিশ বোর্ড পরীক্ষা পর্যন্ত আমি তোমাদেরকে শেখাবো। তো যাক, আমি কথা না বাড়িয়ে তোমাদেরকে একটু শেখাই এবং আলোচনা করি। রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে একটা প্রশ্ন, এখানে দুইটা প্রশ্ন লেখা আছে, একটা ঢাকা বোর্ড একটা চব্বিশ। তো এত আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে, এত সময় আমি ব্যয় করবো না, জাস্ট তোমাদের সাথে একটু আলোচনা করি চমৎকার একটা প্রশ্ন নিয়ে, যে এগারো যোগ এক সমান একশো হতে পারে, ব্যাখ্যা করো। রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটি আসছে। তো দেখি তো তোমরা এই প্রশ্নটি বোঝো কিনা, এই প্রশ্নটা কি বুঝতে পারছো? মানে এগারো আর এক যোগ করলে বারো হয়, কিন্তু এখানে একশো হলো কেমনে? দুই মার্কের জন্য। আচ্ছা, এবার তুমি যদি অক্টালে বা দশমিকে বা হেক্সায় যে কোনো সংখ্যা পদ্ধতি যোগ করো, এগারো এক যোগ করলে বারো হয়, কিন্তু এখানে বারো লেখা নাই, কত লেখছে? একশো। তাহলে কিভাবে হবে? তুমি হলো এরকম লিখবে এই প্রশ্নটার উত্তর। আমি একটা বুঝাইলে আমার মনে হয় এই ধরনের প্রশ্ন যত আসে তুমি সব পারবা। এরকম লিখবা একদম সহজ ভাষায় তোমার মতো করে, যে এগারো যোগ এক সমান একশো, এটি বাইনারি সংখ্যা পদ্ধতি। কি বললাম? একমাত্র পৃথিবীতে বাইনারি সংখ্যা পদ্ধতি ছাড়া এগারো আর এক যোগ করলে কোনোদিন একশো হয় না, মানে বাইনারি ছাড়া একশো হবে না। তো কি লিখবা? এগারো যোগ এক সমান একশো, এটি বাইনারি সংখ্যা পদ্ধতি, দাঁড়ি, এক পেয়ে গেছে অলরেডি। তারপরের লাইনটা কি লিখবা? পরের লাইনটা এরকম লিখবা, বাইনারি সংখ্যা পদ্ধতির বেস দুইয়ের উপর ভিত্তি করে এগারো এবং এক যোগ করলে যোগফল একশো হয়, নিচে দেখানো হলো। আচ্ছা, কি লিখবা কি লিখবা আমি একটু বলি। প্রথমে লিখবা হলো এগারো যোগ এক সমান একশো, এটি সবাই নোট করতে পারো, এটি বাইনারি সংখ্যা পদ্ধতি, সংক্ষেপে লিখলাম বুঝে নিও। আচ্ছা, এরপর লিখবা বাইনারির বেজ, বাইনারি বেজ দুইয়ের উপর ভিত্তি করে, দুইয়ের উপরে ভিত্তি করে এগারো এবং এক, এগারো এবং এক যোগ করলে, যোগ করলে যোগফল একশো হবে, একশো হবে। আচ্ছা, নিচে দেখানো হলো বা একশো হয়, যোগ করলে একশো হয়, নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো কথাটি বলে দেখাই দেবে এরকম, এগারো আর এক যোগ করবো বাইনারি নিয়মে। আচ্ছা, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতের এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতের এক বসে গেল। এবার যদি তোমরা আমাকে প্রশ্ন করো স্যার এক আর এক দুই কেন হলো, বাইনারি নিয়মে বা যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে রাশিগুলোর যোগফল যদি বেজের সমান বা উপরে চলে যায় সেখান থেকে বেজ বাদ হয়। তো আমরা এক আর এক দশ বলে যোগ করবো না, তাহলে কিন্তু যে এইগুলো আসলে তুমি গুলাই ফেলবা, বুঝতে পারবে না। তাহলে এক আর এক যদি দশ হয়, অনেকে বলে যে আর মানে এক আর এক আরেকটা এক থাকলে দশ আর এক এগারো বলে, কিন্তু এগারোর সাথে আরেক যোগ করলে কত, বারো না বিশ না একশো, এই যে গোলাই যাবে। এই জন্য তুমি কিভাবে করবে বলো তো, এক আর এক দুই, নর্মাল বলবা, বেজ হচ্ছে দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, পেয়ে গেলাম শূন্য। বেস কবে বাদ হয়েছে একবার, এই জন্য হাতের এক, আবার এক আর এক দুই, বেস দুই, এই জন্য দুই থেকে দুই বাদ দিলে শূন্য, বসে গেল শূন্য। বেস একবার বাদ হয়েছে, এই জন্য হাতের এক কিছু নয়, বসে গেছে। তো এগারো আর এক যোগ করলে কত হয় একশো, কিসে হয় বাইনারি নিয়মে। আমি আবার একটু ফিনিশিং দিচ্ছি, কিভাবে লিখবা, উত্তর এগারো যোগ এক সমান একশো, এটি বাইনারি সংখ্যা পদ্ধতি, দাঁড়ি। তারপর লিখবা বাইনারির বেস, বাইনারি সংখ্যার বেস দুই এর উপর ভিত্তি করে এগারো এবং এক যোগ করলে যোগফল একশো হয়, নিচে দেখানো হলো, নিচে দেখাই দেবা শেষ, দুয়ে দুই পেয়ে গেলাম। আশা করি তোমাদেরকে আমি বুঝাইতে পারছি। এবার ধরো এইটা বাদে যদি এরকম প্রশ্ন আসে যে এক যোগ এক সমান দশ, ব্যাখ্যা করো, একই ভাষা লিখবা এক যোগ এক সমান দশ, এটি বাইনারি সংখ্যা পদ্ধতি, দাঁড়ি। বাইনারি বেস দুইয়ের উপর ভিত্তি করে এক এবং এক যোগ করলে যোগফল দশ হয়, নিচে দেখানো হলো, তখন তুমি এক আর এক এরকম যোগ করে নিচে দেখাই দিবা বাইনারি নিয়মে, যে এক আর এক দুইয়ের শূন্য হাতের এক। ব্যাপারটা বুঝতে পারছো? তার মানে প্রত্যেকটা প্রশ্নের লেখার কাঠামো এক রাখবা, শুধু সংখ্যা পরিবর্তন হবে, এছাড়া আর কিছু না। তো যাক প্রিয় শিক্ষার্থীরা, জাস্ট আমি মনে হলো যে আর কি আমার কাছে যে তোমাদের সাথে এটা নিয়ে একটু আলোচনা করি, তাই একটু আলোচনা করলাম, একটু বোঝানোর চেষ্টা করলাম। আর তোমরা চাইলে আমার কাছে প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো, তখন এরকম লং বড় বড় ক্লাস পাবে এবং আইসিটি নিয়ে আর কোনো টেনশন হবে না। তো বিস্তারিত জানতে পারে নতুন হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস দিও। সবাই ভালো থেকো।